আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কাতলা মাছের মাথা রান্না করব। তো প্রথমে মাথা রান্না করার জন্য হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখবো। ভালো করে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এটা এভাবে কিছুক্ষণ রেখে দিব। তেল গরম হয়ে গেছে, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। বড় মাছের মাথা যেহেতু আদা রসুন বাটা একটু বেশি দিব। আদা রসুন একটু ভেজে নিচ্ছি, আর একটু আদা রসুন দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়া দিচ্ছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার ভালো করে কষাবো, একটু পানি দিচ্ছি। ভালো করে কষানো হলে মাছ দিব। এই তো মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এবার মাছগুলো দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। সামান্য একটু পানি দিচ্ছি। আস্তে আস্তে নাড়তে হবে যেন না ভেঙে যায়। এই তো মাছের মাথা কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এই তো ঝোল ফুটে উঠেছে। এবার জিরার গুঁড়া দিয়ে দিব। এটা ভাজা জিরার গুঁড়া। আলতো করে নেড়ে দিব, নয়তো মাছ ভেঙে যাবে। এবার দিচ্ছি কাঁচামরিচ, আবারও ঢেকে দিচ্ছি।
এই তো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই তো কাতলা মাছের মাথা রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।